ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনের ভোটের মুখেই ফের মথা বিজেপি ছেড়ে সিপিআইএম জোটে যোগদান। এই মুহূর্তের পূর্ব ত্রিপুরাতে রাজেন্দ্র রিয়াং সিপিআইএম প্রার্থী এবং পশ্চিম ত্রিপুরাতে কংগ্রেসের প্রার্থী আশিস কুমার সাহা জোট করে লড়াই। তার আগে মোথা ও বিজেপির বহু নেতাকর্মী বিজেপি ও মোথা দলকে পদত্যাগ করে লাল ঝান্ডায় যোগদান। আর এই যোগদান আখেরে রাজনৈতিক মহল মনে করছেন সিপিআইএম প্রার্থী পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিপুল জয়ী হবে। সিপিআইএম প্রার্থীর হাত ধরেই ফের ঘরের ছেলে ঘরেই ফিরল। তৃণমূল ত্রিপুরাতে নেই বললেই চললে হয়। তৃণমূলের ঘাস এখন শুকিয়ে আঞ্চলিক দলে পরিণত হয়েছে। এবার সরাসরি মোথা ও বিজেপির এবার তাদের দাপটটা আর সেই রকম প্রভাব থাকবে না। রাজেন্দ্র রিয়াং সরাসরি সিপিআইএম প্রার্থী পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে তিনি জানিয়ে দিয়েছেন, মোথা বিজেপি ত্যাগ করে সিপিআইএমে যোগদান। ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যের একেবারে বিপুল সংখ্যক মানুষজন কিন্তু এবার ইন্ডিয়া জোটে ভরসা রাখতে চলেছে। কেননা মোথা দলের যিনি সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল এবার ভেঙে তছনছ হওয়ার সম্মুখে মানে সম্পর্কে জানা যাচ্ছে যে এই দলের পক্ষে মানুষ আর কিন্তু রায় দিতে পারবে না। সরাসরি বিজেপি ও মোথার যে মিতালি আতা সেটাই নিয়ে এখন রাজনৈতিক মহলে একটা টোল হচ্ছে, সেটাই এখন দেখার বিষয়। রাজেন্দ্র রিয়াং সিপিআইএম প্রার্থী কংগ্রেস সমর্থিত, তিনি বলেন, বামেদের ঘরের ছেলে ঘরেই ফিরে একটা নতুন চমক আগামী দিন বার্তা আসতে পারে। দুটি লোকসভা আসনই বাম জোট জয় হবে বলে এমনটাই আশ্বাস দিয়েছেন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে কংগ্রেসের বিধায়ক ছয় আগরতলার দাপটে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। বিজেপি মোথার নেতারা পদত্যাগ করে যোগ দিলেন সিপিআইএম জোটে। এই মুহূর্তে দেখার বিষয় রাজ্য রাজনীতির বিষয়টা। এই মুহূর্তের বড় একটা চমক খবরের আপডেট, যে খবর রাজ্য রাজনীতির দোরগোড়ায় পৌঁছে যাওয়ার বার্তা লাল।